শাড়ি পাঞ্জাবি মাত্র সাতশো টাকা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য কাপল সেটের ডিজাইন নিয়ে আসলাম, যা একেবারে পাইকারি রেটে ক্রয় করতে পারবেন আমাদের কাছে ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে। ছবিতে যা দেখবেন সেম টু সেম পাবেন। হাতে পাওয়ার পর পার্সেল খুলে চেক করে পার্সেলের টাকা পরিশোধ করতে পারবেন। সো চলেন জেনে আসি কীভাবে অর্ডার করবেন এবং এর বর্তমান প্রাইস কত এবং এর কাপল সেটের সাথে কী কী থাকছে। অর্ডার করার সিস্টেম হচ্ছে, অর্ডার করতে হলে আপনার যেই ড্রেসটি পছন্দ হবে তার একটি স্ক্রিনশট তুলবেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দেবেন এবং আপনার নাম, ফোন নাম্বার, জেলার নাম, থানার নাম, গ্রামের নাম, পাঞ্জাবির বডি সাইজ পাঠাবেন। ডেলিভারি চার্জ ঢাকা সিটির ভিতর আশি টাকা, ঢাকা থানার ভিতরে একশো বিশ টাকা, ঢাকা জেলার বাইরে একশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জ দিলে অর্ডার কনফার্ম হবে। তারপর যখন পার্সেল হাতে পাবেন তখন পার্সেলের টাকা ওই ডেলিভারি ম্যানের কাছে পরিশোধ করতে পারবেন। চলেন জেনে আসি এই কাপল সেটের সাথে কি কি থাকছে। এই কাপল সেটের সাথে এক পিস শাড়ি, এক পিস পাঞ্জাবি থাকবে। পাঞ্জাবির সাইজ আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ। শাড়িটা হচ্ছে আপনার ধুপিয়ান সিল্ক এবং পাঞ্জাবিটাও হচ্ছে ধুপিয়ান সিল্ক। সো এই কাপল সেটগুলো একেবারে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে। এই পাইকারি নিতে চাইলে আপনার মিনিমাম আপনার ছয় পিস নিতে হবে, প্রাইস পড়বে সাতশো টাকা করে। আর যদি আপনি খুচরা নেন তাহলে প্রাইস পড়বে আটশো টাকা করে, প্রতি পিস আটশো টাকা করে। সো ক্লিয়ার হয়েছেন যে আপনি যদি খুচরা নেন তাহলে এই কাপল সেটের প্রাইস পড়বে আটশো টাকা করে। আর যদি আপনি পাইকারি সর্বনিম্ন ছয় পিস নেন তাহলে এটা প্রাইস পড়বে সাতশো টাকা করে। ছবিতে যা দেখছেন সেম টু সেম ডিজাইন, বা আমি যে কাপড়টা বললাম সেম কাপড় না পেলে ডেলিভারি ম্যান যখন পার্সেল নিয়ে যাবে, ডেলিভারি ম্যান পার্সেল যখন নিয়ে যাবে ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুলবেন, খুলে চেক করবেন। আমি যে কথাগুলো বললাম বা ছবিতে যে ডিজাইনটা দেখছেন যদি সেম না পান তাহলে সাথে সাথে ডেলিভারি ম্যানের কাছে রিটার্ন করে দিতে পারবেন। তাই আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন স্ক্রিনে থাকা নাম্বারে। সো আমরা এই কাপল সেটগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি, তাই আমাদের কাছ থেকে আপনি অর্ডার করতে পারবেন। ইনশাল্লাহ যে প্রোডাক্টটা দেখছেন সেম টু সেম পাবেন। এবং আপনি আরও কালেকশন দেখতে হলে আমাদের ইউটিউব চ্যানেলের ভিতর যান, গিয়ে বিভিন্ন কালেকশন আছে ওইগুলো দেখে আসেন, যেটা ভালো লাগবে সেটাই অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।